চৌচল্লিশ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দেখছেন,
হ্যাঁ ভাই, আলম মার্কেটের সব কাস্টমার তো আপনার দোকানে চলে আসবে ভাই।
কিচ্ছু হবে না। এটা প্রায় প্রাইস পড়ে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা বাংলা জুতা,
বাংলা জুতা না বা চায়না, অরিজিনাল চায়না।
কি বলেন? এস এস টেলার্সে এখানে আসলে হাজার হাজার মডেল জুতা।
এই যে মাত্র মাত্র একশো তিরিশ টাকা।
না ভাইয়ার এখানে সব জুতা দেখানো সম্ভব না। কত এটা? একশো তিরিশ টাকা। কালার কালেকশন তো শেষ নাই,
হ্যাঁ, আজকে নতুন মডেল দিয়ে শুরু করবো, আসেন।
তাই নাকি?
আজকে ভাইরাল মডেল দিয়ে শুরু করবো, আসেন।
অরিজিনাল চাইনিজ জুতা কোথা থেকে নিতে জুরাইন আলম সুপার মার্কেটে আসলে পেয়ে যাবেন।
অরিজিনাল চাইনিজ জুতা বাদ। হ্যাঁ, এই যে দুইশো, প্রচুর সফট, প্রচুর পাতলা ভাই, ওয়েট না, একদম হালকা।
আরো এ পাতলা হালকা না, এবং চাহিদাও বেশি এগুলো না।
এটা একশো আশি টাকা, মাত্র একশো আশি।
কি বলেন ভাই, এই পাথরের জুতা দিবেন তো একশো আশি টাকা?
হ্যাঁ, মাত্র একশো, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি। প্রাইস পড়বে আপনার মাত্র, যান কম রেটে দিচ্ছি, মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
ভাই সত্যি বলছেন তো? দুশো নব্বই টাকা। দেখেন দেখেন এই যে দেখা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম জুরাইন আলম সুপার মার্কেট। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে এখানে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে চাইনিজ জুতা যেগুলো আছে এগুলো আপনারা আলম সুপার মার্কেট থেকে নিলে অনেক অনেক কম দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর প্রচুর জুতা আছে। এই জুতাগুলা সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে। একটু আমি যদি দোকানটা দেখাই তারপর অবশ্যই আপনারা বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই। প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে। সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলা পাইকারিতে বিক্রি করে থাকে। এই দোকানের ম্যানেজার ভাইয়াকে পেয়ে গেছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, মিজান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, অভাব নাই ভাই, অনেক রকমের জুতা, অনেক মডেলের জুতা মডেল।
ভাই জুতার তো অভাব নাই, প্রচুর জুতা দেখতে পাচ্ছি। ভাই শুনেছি আপনার অন্য অন্য মার্কেট থেকে আপনাদের দোকানে অনেক দাম কম।
আমাদের এদিকে ভাই মাল অরিজিনালি কম পাবেন, কারণ আমাদের ভাই কোয়ান্টিটি কোয়ান্টিটি কেনা, আমাদের ভাই অল্প কেনা না, আমরা হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে। হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিনলে ভাই রেট একটু কম দেওয়া যাবে, এটা স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তার মানে আলম সুপার মার্কেট আসলে আপনাদেরকে পেয়ে যাবে। এই যে আপনার হাতে একটা কালেকশন দেখা যাচ্ছে, একটু মেয়েদের উঁচা জুতা মনে হচ্ছে,
জি জি অবশ্যই পেয়ে যাবেন। এটা মেয়েদের নতুন নতুন আসছে, এটা এটা প্রাইস পড়বে মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
হ্যাঁ, এটা কালার পেয়ে যাবেন তিনটা, আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, অফ হোয়াইট আর ব্রাউন কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকা।
তিনটা করে কালার না? হ্যাঁ, তিনটা কালার, দাম হলো একশো সত্তর করে। আচ্ছা আচ্ছা, আরো তো অন্য অন্য কালেকশন আছে, ছেলেদের জুতো তো আছে ভাইয়া।
আর অনেক কালেকশন ছেলেদের আছে, বাচ্চাদের আছে।
একটু ছেলেদের জুতা যদি একটু দেখাই। দেখেন ছেলেদের জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে ছেলেদের। আমি যদি একটু দোকানের ভিতরে যাই তখন বুঝতে পারবেন মেয়েদের প্রচুর জুতা আছে। আমি একটু আপনাদেরকে ঘুরে ফিরে আসলে দেখানোর চেষ্টা করি যে বাচ্চাদের জুতার অভাব নেই, প্রচুর বাচ্চাদের জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে বিক্রি করে থাকে। ওনাদের দোকান দুইটা, আমরা আরেকটা দোকানে চলে যাব, আপনাদেরকে একটু দেখাবো।
হ্যাঁ আসেন, সাইনবোর্ডটা দেখেন।
দেখেন আরেকটা দোকানে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ এটা দেখাইছি, এটা ঠিক রাস্তার পাশে ভাইয়ার এই জুতার দোকানটা। আহ একটু আপনাদের দুইটা দোকান আছে দেখতে পাচ্ছেন, ওনাদের জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
চাচি চাচি চাচি,
প্রচুর জুতা আছে। দেখেন ছেলেদের জুতা, প্রচুর পরিমাণ ছেলেদের জুতা, এবং সবচেয়ে কম দামে আপনারা এই জুতোগুলা পাইকারিতে নিতে পারবেন।
হুম,
আমি একটু মেয়েদের জুতো দেখেন ভাইয়া, দেখেন ভাইয়া কালেকশন তো শেষ নাই,
আজকে নতুন মডেল দিয়ে শুরু করবো, আসেন।
তাই নাকি?
আজকে ভাইরাল মডেল দিয়ে শুরু করবো, আসেন।
অরিজিনাল চাইনিজ জুতা কোথা থেকে নিতে হবে ভাইয়া সবচেয়ে কম দামে?
অরিজিনাল চাইনিজ জুতা, বাচ্চা ছোট বড় সব আছে।
কোথা থেকে নিতে হবে?
জুরাইন আলম সুপার মার্কেট, H traders, দোকান নাম্বার সাত এবং বিয়াল্লিশ তেতাল্লিশ।
আচ্ছা, আসলে পেয়ে যাবে তেতাল্লিশ।
হ্যাঁ ভাই, কালেকশন তো শেষ নাই, দেখানো শুরু করলে রাত হয়ে যাবে, কালেকশন শেষ হবে না, এত কালেকশন।
কতগুলো কালেকশন আছে ভাইয়া এখানে আপনাদের? মানে এত কালেকশন না, হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে একটু দেখা যায় ভাই, আমাদেরকে দুই একটা কালেকশন দেখান।
আসেন সামনে আসেন।
হ্যাঁ ওকে,
আজকে ভাইরাল মডেল দিয়ে শুরু করি, প্রাইস একটু কমের গুলো দিয়ে শুরু করি ফার্স্টে না।
হ্যাঁ বলেন।
এটা পড়বে তিনটা কালার পাবেন, এটা পড়বে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি করে। আচ্ছা, আমরা একটু এদিকে চলে যাই। এগুলো হলো একশো আশি। কয়টা করে কালার হবে ভাইয়া?
এটা প্রত্যেকটা তিনটা করে কালার থাকবে।
প্রত্যেকটা তিনটা করে কালার।
এই যে আছে একশো আশি টাকা, একশো আশি টাকা পাইকারি দাম।
ওকে, এটা কত? একশো আশি করে। এটা পাইকারি দাম। আচ্ছা ঠিক আছে, একশো আশি টাকা করে।
এটা পড়বে একশো আশি টাকা।
ওয়াও, এ একটা মডেল আছে, এটাও পাবে তিনটা করে কালার, একশো আশি টাকা করে পাইকারি রেট।
জি জি, তিনটা করে কালার, পাইকারি রেট।
ওকে, তারপরে এই একটা মডেল আছে, সম্পূর্ণ নতুন মডেল না, একদম পাতলা, একদম পাতলা, ফুটবল খেলা যায়।
এটা এটা হাওয়াই সোলের মধ্যে একদম একদম পাতলা, একদম পাতলা। এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন মাত্র দুশো টাকা।
দুইশো টাকা, কালার হবে তিনটা না?
এটার কালার হবে, হ্যাঁ কালার কালার হবে তিনটা।
ওকে, তারপরে কোনটা ভাইয়া?
এই যে একটা আছে, এটাও পড়বে দুইশো নব্বই টাকা।
এটা আছে কত? দুইশো নব্বই টাকা।
দুশো, এটা বর্তমানে সব থেকে হিট প্রোডাক্ট, সব থেকে হিট প্রোডাক্ট।
হিট প্রোডাক্ট, একটু যেহেতু এখন বৃষ্টি বাদলের দিন একটু কাদা হয়, এই জন্য উঁচাটাই সবচেয়ে বেটার না?
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে, এটার মডেল আছে অনেকগুলো, দেখেন এই যে মডেলগুলো দেখান, এই প্রচুর মডেল লাভ।
ওকে, এটা কত আমার হাতেরটা? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অসংখ্য মডেল। সব কি লাভ নাকি? সব লাভ সিস্টেম আছে,
এগুলো পড়বে আপনার দুইশো আশি টাকা রাখা যাবে, যেটা নেন দুইশো আশি টাকা, দুইশো আশি করে।
যেটাই নেয় দুশো আশি করে। আচ্ছা, দুশো আশি টাকা করে এই কালারগুলো আপনারা নিতে পারবেন।
জি,
আপনাদেরকে এক নজর দেখাচ্ছি, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নিয়ে যোগাযোগ করবেন।
প্রচুর মডেল ভাই, প্রচুর মডেল।
এই যে দেখেন প্রচুর কালেকশন, প্রচুর মডেল আছে। ওকে, তারপরে এটা তো দেখানো হয়েছে মনে হয়। যাই হোক, এটার কি অবস্থা একটা একটা করে দেখেন আমাকে।
এই যে দেখেন, এটা হচ্ছে কালার থাকবে দুইটা, এটা প্রাইস পড়বে দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
জি, কালার থাকবে দুইটা, দুইশো টাকা। দেখেন এটার দাম হলো দুইশো টাকা, অরিজিনাল চাইনিজ জুতা না?
অরিজিনাল চাইনিজ জুতা।
আচ্ছা, আপনারা আসলে জুরাইন আলম সুপার মার্কেটে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দুইশো নব্বই টাকা, এই যে দুইশো নব্বই টাকা,
আরো এ একটা মডেল দুইশো নব্বই টাকা। দেখেন দুইশো নব্বই টাকায়, যে দেখছেন কত সুন্দর কালার। ওকে, দুইশো নব্বই টাকা।
এই যে লাভ দুইশো আশি টাকা।
লাভ দুইশো আশি টাকা, দেখতে পাচ্ছেন লাভ দুইশো আশি টাকা করে,
এই যে একটু কম প্রাইসের মধ্যে এটা পড়বে দুইশো সত্তর টাকা, এটার কালার থাকবে তিনটা।
কম প্রাইসের মধ্যে না, একটু উঁচা কম।
হ্যাঁ, এটা দুইশো সত্তর টাকা।
কত করে এগুলা? দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা, অনেকে বাচ্চা মডেলের জুতা খোঁজেন, বাচ্চা মডেলের জুতা খোঁজেন, বাচ্চা মডেল আমাদের অনেকগুলো মডেল আছে, দেখাই।
ওকে, তারপরে বাচ্চা মডেল, হ্যাঁ বাচ্চা মডেলের জুতো আসলে নিতে চায়, অনেকগুলা মডেল না? আচ্ছা দেখেন, দেখেন বাচ্চাদের জুতা, এই যে দেখেন বাচ্চাদের জুতা
এই যে দেখেন, এটা এটা কালার থাকবে তিনটা। হ্যাঁ, এটা দুইশো ষাট টাকা, এটা তিরিশ পঁয়ত্রিশ সাইজ।
তিরিশ পঁয়ত্রিশ সাইজ, কত করে এটা?
হ্যাঁ, এটা মাত্র দুইশো ষাট টাকা বাচ্চাদের জুতা।
দুইশো ষাট টাকা বাচ্চাদের জুতা। আর বড়দের গুলা
বড়দের দুইশো আশি নব্বই এর মধ্যে থাকবে, হ্যাঁ ডিফারেন্স থাকে।
আচ্ছা আচ্ছা, মানে অন্তত বিশ তিরিশ টাকা ডিফারেন্স থাকে। ওকে, তারপরে আমরা কোনটা দেখাবো?
এই যে একটা আছে, এটাও তিরিশ পঁয়ত্রিশ সাইজ, এটা প্রাইস পড়বে আপনার মাত্র দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা করে। তারপরে ভাইয়ার এখানে আসলে কাল দুই পিতা, দেখেন দুই পিতা দুশো সত্তর টাকা করে পাইকারি দাম।
দুইশো সত্তর টাকা। হ্যাঁ, এই যে দুই ফিতা দুইশো সত্তর টাকা।
এই একটা দেখেন দুই পিতা পাথরের, কত সুন্দর দেখেন, দুশো সত্তর টাকা পাইকারি দাম। অরিজিনাল চাইনিজ জুতা কিনতে হলে আলম সুপার মার্কেটে চলে আসুন।
এগুলো কিন্তু প্রচুর সফট, আপনার প্রচুর পাতলা ভাই, ওয়েট না, একদম হালকা।
পাতলা হালকা না, এবং চাহিদাও বেশি এগুলো না।
এটা এটা প্রাইস পড়বে আপনার হচ্ছে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ওকে, দুইশো টাকা করে। তারপরে এই একটা আছে পুতুল, এটা কত?
এটা মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
প্রত্যেকটা মালে কিন্তু কালার থাকবে। হ্যাঁ হ্যাঁ,
তিনটা করে কালার, তিনটা করে কালার, সাইজও আছে না? আচ্ছা এটা কত আমার হাতেরটা?
এটা পড়বে আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এই যে হিট মডেল, প্রাইস কম একদম, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি।
হিট মডেল। কি বলেন ভাই, এই পাথরের জুতা দিবেন তো একশো আশি টাকা?
হ্যাঁ, মাত্র মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি।
কয়টা কালার হবে?
এটা কালার থাকবে তিনটা, দুইটা দুইটা দুইটা,
দুইটা না? দুইটা করে কালার। আচ্ছা এই দুইটা কালারই পেয়ে যাবেন একশো আশি টাকা করে, একদম অরিজিনালটা।
আশি টাকা। এই যে দেখেন, এই যে এই যে এটা প্রাইস পড়বে আপনার মাত্র, যান কম রেটে দিচ্ছি, মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা
এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন। ওয়াও দারুন ভাই, সত্যি বলছেন তো? দুইশো নব্বই টাকা। দেখেন দেখেন এই যে দেখাচ্ছি, হ্যাঁ দুইশো নব্বই টাকা। হেবি সুন্দর মডেল, কি অনেক উঁচা জুতা কিন্তু পাতলা, দুইশো নব্বই টাকা করে পাইকারি দাম।
পাতলা। হ্যাঁ, এই যে একটু এগুলো একটু প্রাইস কমের মধ্যে আছে, মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর পাইকারি দাম।
আর তারপরে এই যে দেখেন হিটমাল একশো সত্তর, একশো সত্তর টাকা পাইকারি দাম। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ।
মাল কিন্তু পাই প্রচুর সফট, প্রচুর সফট, দেখেন প্রচুর সফট।
প্রচুর সব না? ওকে প্রচুর সব আছে। এখানে তো বাচ্চাদের জুতো আছে, বড়দের জুতো আছে, দেখেন প্রচুর জুতো আছে এখানে।
হ্যাঁ, এই যে এই যে এটা পড়বে তিনশো টাকা, যান ডিসকাউন্ট আর দশ টাকা, দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
তিনশো টাকা, দুশো নব্বই টাকা, চান দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা পাইকারি দাম।
এটারও কালার থাকবে।
ওকে একশো আশি টাকা, একশো আশি টাকা পাইকারি দাম।
এটা পড়বে একশো আশি টাকা। হ্যাঁ,
প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে।
প্রচুর কালেকশন ভাই, কালেকশন প্রচুর ভাই, হ্যাঁ প্রচুর সময় লাগবে।
আচ্ছা দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে তাই না? আচ্ছা যাই হোক, আমরা একটু ওইটাতে চলে যাই নাকি?
আচ্ছা ঠিক আছে, এটা আমাদের সাইনবোর্ডে, এটা হচ্ছে আমার দোকান নাম্বার সেকেন্ড যেটা নেওয়া বিয়াল্লিশ তেতাল্লিশ দোকান নাম্বার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই দুইটা দোকানই তো আপনাদের, বললে হবে বাস, আর কোনো কথা নাই।
নাম্বার শুধু বললে হবে, চায়না জুতার দোকান, এইচ এর কাছে যাবো, বাস তাহলেই হবে।
আচ্ছা এখানে একটু ছেলেদের জুতাগুলো আমরা একটু দেখি।
এখানে ভাই আইটেম দুই দোকান মিলিয়ে অনেক আইটেম আছে, প্রচুর আইটেম আছে।
আচ্ছা কোনটা থেকে কোনটা দেখাবো তাই?
চায়না জুতার যে একটা সিস্টেম কি ভাই, এক মডেল ভাই সবসময় থাকে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনি এই যে আজকে এই ভিডিওটা দেখতেছেন, দেখা গেছে দশ পনেরো দিন পরে এই প্রোডাক্টটা নাও পাইতে পারেন, নতুন আরো আপডেট আসবে, ঠিক আছে।
নতুন অন্য কালার। আচ্ছা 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 আপনার হাতেরটা কত করে?
আমার হাতের জুতাটা দেখেন, এটা হচ্ছে আঠারো তেইশ চব্বিশ উনত্রিশ, দুইটা গ্রুপের মাল হবে, প্রত্যেকটা ছয়টা করে সাইজ এবং তিনটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একশো টাকা।
এটা প্রাইস পড়বে একশো টাকা, একশো টাকা,
এই যে অরিজিনাল চাইনিজটা একশো টাকা জোড়া।
একশো টাকা। এই যে এই যে এই যে দেখেন, এটার প্রাইস প্রাইস পড়বে মাত্র একশো টাকা, দুইটা কালার, এটা চব্বিশ উনত্রিশ সাইজ।
আচ্ছা এটা খোলার দরকার নাই, এভাবে দেখেন, এখানে রাখেন, এখানে। এটা হলো কয়টা কালার? দুইটা কালার, একশো টাকা করে। আচ্ছা এ তারপরে এখানে পুতুল আছে।
আর কাস্টমারদের জন্য একটি প্রাইস, এটা আমরা আর বেশি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
ভিডিও মিজান ভাই আপনার জন্য আসছেন, এর জন্য এটার প্রাইস দিছি কমায় অনলি সত্তর টাকা। দেখেন শুধু সত্তর টাকা।
শুধু শুধু সত্তর টাকা। দেখেন শুধু সত্তর টাকা। এই যে দেখেন কালার আছে তিনটা, শুধু সত্তর টাকা পেয়ে যাবেন। তারপরে এই মডেলগুলো আছে।
এই যে এটা এটা আঠারো তেইশ চব্বিশ উনত্রিশ দুই গ্রুপ, প্রাইস পড়বে মাত্র আপনার একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা, দুই গ্রুপ, কালার আছে কয়টা?
হ্যাঁ দুই গ্রুপ, হ্যাঁ হ্যাঁ কালার তিনটা।
তিনটা, একশো টাকা।
ওকে, তারপরে এই আছে, এটা কি মেয়েদের, মেয়ে বাবুদের?
মেয়েদের মেয়েদের আঠারো তেইশ চব্বিশ উনত্রিশ দুই গ্রুপ, এটা প্রাইস পড়ে মাত্র আশি টাকা, আশি টাকা, শুধু আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা, শুধু আশি টাকা। দেখেন তিনটা কালার আছে, শুধু আশি টাকা। তারপরে এই একটা মডেল আছে।
এই যে এটা দুই কালার হবে, এটা আঠারো তেইশ চব্বিশ উনত্রিশ তিরিশ পঁয়ত্রিশ তিন গ্রুপ, তিনও গ্রুপ জানে এক সমান একশো টাকা করে, একশো টাকা করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো টাকা। এই দেখেন এই তিনটা গ্রুপ, তিনটা সাইজ, তিনটা কালার, একশো টাকা করে বাচ্চাদের জুতা।
একশো টাকা।
তারপর এখানে আছে,
এই যে দেখেন এটা তিন গ্রুপে তিনটা মডেল। হ্যাঁ
আচ্ছা দেখাচ্ছে এটা বড়টা, এটা মেজোটা, এটা হলো ছোটটা, এরকম।
হ্যাঁ হ্যাঁ এরকমই।
কোনটার কত টাকা আমাদেরকে একটু বলে দেন।
এটা কালার পাবেন তিনটা। এটা প্রাইস দিছি জান আপনার অনলি মাত্র আশি টাকা, না সত্তর টাকা যান, অনলি সত্তর টাকা।
আশি টাকা, সত্তর টাকা, যান সত্তর টাকা। তাহলে সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, এরকম নাকি সব একই রেট?
না যান তিনোটাই তিনোটাই এক রেটে দিয়ে দিছি, একই রেট তিনোটা।
এই বড় জুতো সত্তর টাকা, সত্তর টাকা করে আপনারা আসলে এগুলো পাইকারি পেয়ে যাবেন।
বড় বড় যান সত্তর টাকা, সত্তর টাকা।
তারপর এখানে আছে বাবুদের কার্টুন, তিনটা কালার আছে, আশি টাকা।
এটা আশি টাকা।
ওকে, তারপর এখানে আছে একটা মডেল,
এটা অরিজিনাল চায়নাটা ভাই, আমাদের দোকানে কিন্তু সব প্রোডাক্টই চায়না, ঠিক আছে।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ
এটা পড়বে অনলি সত্তর টাকা আপনার হাতেরটা, সত্তর টাকা।
সত্তর টাকা।
এটার কোয়ান্টিটি কম আছে, যারা ইয়ারলি আসবেন তারা পাবেন।
ওকে, সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এখানে আছে তিনটা কালার আছে, বাসি, হ্যাঁ গোলাপ,
এটা হচ্ছে আপনার বাসি, হ্যাঁ বাসি অনেকগুলো মডেল আছে। এটা হচ্ছে গোলাপ, এটা প্রাইস পড়বে আপনার মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। এই যে বেছে বেছে নেবেন মাত্র আশি টাকা করে।
এই যে আছে আপনার কাঁকড়া,
কাঁকড়া কত?
এটা পড়বে আশি টাকা।
আশি টাকা করে।
হ্যাঁ এই যে আপনার নাগিন, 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 কাল নাগিনী সবল দিয়ে দিবে বাঁশির মাধ্যমে, মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি।
তারপরে নাগিন, ওয়াও নাগিন, হ্যাঁ কত নাগিন? ওয়াও দারুন, পঁয়ষট্টি টাকা। নাগিন তিনটা কালার পাবেন পঁয়ষট্টি টাকা। এদিকে আসেন, ফুটবল, ফুটবল
এই যে ফুটবল, তারা আসেনি, তারা আসেনি, এমন করেন আস্তে আস্তে করেন,
ভিডিওটা বড় হয়ে গেছে, বিপদ তো, তো কেউ দেখবে না তো বিপদ।
ও এটা দিবেন।
না কাটবো কেমনে, পরে আমি এলোমেলো হয়ে যাবো।
এই যে আছে আপনার, এটা এটাও বাঁশি, এটা পড়বে আশি টাকা।
আশি টাকা। এটার মধ্যে কয়টা কালার?
এটা চারটা কালার।
চারটা কালার আছে। এদিকে ছেলেদের অনেক জুতাই আছে।
ছেলেদের অনেক চল্লিশ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দেখছেন
হ্যাঁ ভাই, আলম মার্কেটের সব কাস্টমার তো আপনার দোকানে চলে আসবে ভাই।
কিচ্ছু হবে না। এটা প্রায় প্রাইস পড়ে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা বাংলা জুতা,
বাংলা জুতা না বা চায়না, অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না।
কি বলে সত্যি? অরিজিনাল চাইনিজ জুতা একশো বিশ টাকা। তারপরে ভাই বাড়িটা কিন্তু সেই, মানে শব্দটা অনেক জোরে হচ্ছে।
এই যে এই যে এই যে
হ্যাঁ একের মাল না, এতে সাপের সোল।
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
কত? একশো তিরিশ টাকা।
কালার আছে তিনটা।
এ দেখেন বেছে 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 নিচ্ছে। তারপরে দেখেন এখানে অনেক পাবলিক আছে।
এই যে সব তোর পলি খোলা যায় না।
একটু মার্কেটটা আপনাদেরকে দেখাচ্ছি, আসলে সোজাসুজি যে পেয়ে যাবেন এস এস টেলার্সে। এখানে আসলে হাজার হাজার মডেল জুতা।
এই যে মাত্র মাত্র একশো তিরিশ টাকা।
না ভাই, আর এখানে সব জুতা দেখানো সম্ভব না। কত এটা? একশো তিরিশ টাকা। কালার কয়টা?
হ্যাঁ কালার আছে তিনটা, তিনটা করে কালার থাকবে।
তিনটা করে কালার না? আচ্ছা তিনটা করে কালার।
অনেক আইটেম প্রতিনিয়ত আইটেম আপডেট হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখেন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন মেয়েদের কালেকশন তো দেখাইলাম, অভাব না ভাইয়ার এখানে দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে, সব দেখানো সম্ভব না।
এই যে লেডিস আছে, এগুলো পড়বে আপনারা একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা।
এটা কত? একশো আশি টাকা। কালার হলো কয়টা?
কালার আছে তিনটা।
তিনটা কালার আছে।
হ্যাঁ
ওকে, তিনটা কালার আছে। তারপরে মডেলের অভাব নাই। এটা মাঝে কয়টা কালার ভাইয়া?
এটা তিনটা কালার, চায়না জুতা বেশিরভাগই তিন কালারই হয়।
তিনটা কালার, তিনটা কালার হয় না?
এই যে মাত্র একশো বিশ টাকা।
ওয়াও, কত করে? একশো বিশ টাকা। এটা পাত্র উঠবে?
একশো না না, এটা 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 পিছনে সেলাই দেওয়া, ওঠার কোনো একশো বিশ টাকা।
সেলাই দেওয়া না? একশো বিশ টাকা। ওকে, একশো বিশ টাকা। একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অভাব নাই, প্রচুর জুতা আছে এখানে।
আইটেম প্রচুর আছে, প্রচুর আছে। যেটা রেট আরো বাড়তি ছিল, এখন রেট কমাই দেওয়া হয়েছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
কমাইয়া দিছেন। এটা কত? মাত্র একশো টাকা জোড়া।
হ্যাঁ জোড়া।
ওকে, একশো টাকা জোড়া। এরকম অসংখ্য মডেল আছে না ভাই?
হ্যাঁ, আরেকটা কম প্রাইসের প্রোডাক্ট আছে দেখাই, এই যেটা বলে শুধুমাত্র আশি টাকা, অনলি আশি টাকা।
আশি টাকা। ভাই সর্বনিম্ন কত জোড়া নিতে পারবে একটা লোক?
সর্বনিম্ন ছয় জোড়া করে নিতে পারবে।
যেটাই নাও।
হ্যাঁ, ছয় জোড়া কম তো হয় না, কারণ সাইজ কালারের একটা ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, ছয় জোড়া নিতে হবে।
সর্বনিম্ন ছয় জোড়া নিতে পারবে, ছয় জোড়া নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আসতে হলে কিভাবে আসবে আপনার এখানে?
আসতে হলে আমাদের পড়ছে ওটা, এটা জুরাইন সুপার আলম সুপার মার্কেট। এটা যাত্রাবাড়ি এসে, যাত্রাবাড়ি এসে অথবা রিক্সা অথবা লেগুনায় চলে আসতে পারবে আলম আলম মার্কেট এসে আমাদের ফোন দিলে হবে,
জুরাইন আলম মার্কেট। আচ্ছা আচ্ছা, একদম রাস্তার পাশেই তো ভাইয়ার এই দোকানটা।
রাস্তার পাশে থাকবে।
আর যারা আসবে না তারা কিভাবে নিবে?
এদিকে তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে ভিডিও কলের মাধ্যমে ওরা দেখতে পারবে, অথবা স্যাম্পল তাহলে স্যাম্পল দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, সব জুতা দেখানো সম্ভব না। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এই একশো আশি টাকা, একশো আশি টাকা।
এই একটা মডেল আছে, এটা কত? একশো আশি টাকা। দেখেন একশো আশি টাকা কালার আছে কিন্তু তিনটা, তিনটা করে কালার পেয়ে যাবেন।
হ্যাঁ,
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, একটু ঘুরে ফিরে দিকে দেখাচ্ছি, আপনারা যারা আসতে চান এই দোকানে ওনার আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই শীত তো এখনো আসে নাই, তো এত কালেকশন।
এটা এগুলো অগ্রিম কালেকশন করা আছে, ঠিক আছে।
আচ্ছা, এখন কি নিলে কি কম রেট নাকি কম পাবে না?
এখন যদি এখন আসলে একটু প্রাইস কম পাবে, কম পাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো একশো ষাট টাকা করে পড়বে, যেটা নেয়।
এগুলো এগুলো যেটাই নোক একশো ষাট করে।
হ্যাঁ, যেটাই নেই। হ্যাঁ, আপনি
আচ্ছা, এই যে বাচ্চাদের জুতা যেখান থেকে নিবেন একশো ষাট টাকা করে নিতে পারবেন।
আপনি প্রোডাক্ট গুলো দেখেন কি সুন্দর।
মানে কি এটা কত যে ছয় জোড়া নিতে পারবে না?
ছয় জোড়া নিতে পারবে, ছয় জোড়া প্যাকেট করা।
প্যাকেট করা আছে, সর্বনিম্ন ছয় জোড়া ছয় কালারের মনে হয় না?
হ্যাঁ, ছয় কালারের।
আচ্ছা যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওনাদের দুইটা দোকান আমি দেখাইছি, আপনারা যারা আসলে নিতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। আর তারপরে এখানে কিছু মেয়েদের কালেকশন দেখা যাচ্ছে ভাই।
এগুলো হচ্ছে হাফ শু বলে এগুলাকে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কালেকশন অনেক আছে যাদের,
এগুলা এটা তো চামড়া টাইপের মনে হয় নাকি?
না না চামড়া টাইপের না, এটাকে হাফ শু বলে মেয়েদের, ঠিক আছে।
এটা কি বলে এটা রে? আপনি কত করে এগুলা?
এগুলা নব্বই টাকা করে, নব্বই টাকা করে।
নব্বই টাকা করে। আচ্ছা যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
এবারে যোগাযোগ।